গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পুষ্টিবিদ ফরিদ আমিন, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ এলডিপি। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি captain Mohammad Zakaria Hossain, vice chairman, Bangladesh LDP. এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নীলা শেখ, মহিলা বিষয়ক সম্পাদিকা ও যুগ্ম মহাসচিব, বাংলাদেশ এলডিপি। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আরিফুর রহমান, প্রেসিডিয়াম সদস্য, ভাসানী জনশক্তি পার্টি, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা। ফারুক ভাই। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নওয়াজ খান বাপ্পি। জনাব নওয়াজ খান বাপ্পিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। শিক্ষা অধিকার প্রগতির পতাকাবাহী ছাত্র সংগঠন 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র সংগঠন রাজপথে যে কোনো যৌক্তিক লড়াই সংগ্রামে সামনের সারি থেকে নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন এবং বর্তমান বাংলাদেশে বিদ্যমান ছাত্র সংগঠনগুলোর ভিতরে অন্যতম ব্র্যান্ড খ্যাত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, মঞ্চে একটু আগে আমাদের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক হাসান আল মামুন ভাই আমাদের সংগঠনের কিছু ইতিহাস তুলে ধরেছেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে কিছু বলতে চাই। Bangladesh Student Right Council started their journey at that time when Bangladesh's people, the Republic people of our countries, they could not talk. Bangladesh যখন কথা বলতে পারতো না, বাংলাদেশে যখন কোনো নিয়ম নীতি ছিল না, ঠিক সেই সময় একদল যুবক 2018 সালের কোটা আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশের মানুষকে শিখিয়েছে কিভাবে কথা বলতে হয়।
যদি বর্তমান বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ধরা হয় যে তারা ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে টিকে রয়েছে, সর্বপ্রথম যাদের নাম মাথায় আসবে সে হচ্ছে গণ অধিকার পরিষদ, সে হচ্ছে যুব অধিকার পরিষদ, সে হচ্ছে শ্রমিক অধিকার পরিষদ, সে হচ্ছে ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আপনারা সকলে জানেন নেতৃত্বের ভিতরে কিছু গুণ থাকা দরকার। আমরা এমন একজন নেতা পেয়েছি যার শুধু শারীরিক বয়সই 35 বছর, কিন্তু তার মানসিক বয়স 70 থেকে 80 বছর ছাপিয়ে গিয়েছে। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, এরকম একজন দূরদর্শী নেতাকে আমরা পেয়েছি যিনি জেলখানায় রিমান্ডে থেকে যাকে ফুটবলের মতো ঝুলিয়ে পেটানো হয়েছিল, যার শরীরে দোড়া কাটা দাগ ভেসে উঠেছিল, যার মুখ চেপে ধরা হয়েছিল, তবুও বলেছিলেন 90% পতন হয়ে গিয়েছে, 10% ধাক্কা দেন। আপনারাই 10% ধাক্কা দিয়েছেন, বাংলাদেশ 24-এ এসে অভ্যুত্থান ঘটিয়েছে। আমার নেতা 2024-এর শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের নির্বাচনে সেখানে আসিফ আক্তাররা সহ অনেকেই উপস্থিত ছিল সেই ভিসি চত্বরে। আমার নেতা সেখানে দাঁড়িয়ে বলেছিল, এই আগামী সরকার গণ অধিকার পরিষদে প্রতিষ্ঠা করবে। এই 2024-এ এসে।